মাত্র চল্লিশ হাজার টাকা পিস এই ধরনের গরু কিনতে পারবেন,
আপনার কাছে থেকে এ ধরনের গরু নিয়ে মাত্র চল্লিশ হাজার টাকা পিস,
প্রতি পিস চল্লিশ হাজার টাকা মাত্র।
মাত্র চল্লিশ হাজার টাকা এ ধরনের গরু অনলাইন অর্ডার দেবে, দশটা বাসা পর্যন্ত পৌঁছে দেবেন।
অবশ্যই তার বাসা বাসা পর্যন্ত পৌঁছা দিব।
মাত্র চল্লিশ হাজার টাকা পিস।
জি,
সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড শাহিওয়াল পাকড়াও।
পাকড়া শাহিওয়ালের মিক্স।
জি, বয়স চার মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল।
বয়স কি অবস্থা আছে এটার? পরিপূর্ণ সুস্থ সবল, দুধ ছাড়া বাচ্চা তাই তো?
জি, একদম সম্পূর্ণ পরিপূর্ণ।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো? মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা চারটির একটি প্যাকেজ, প্রতি পিস চল্লিশ হাজার টাকা মাত্র।
আর চারটা করে একসাথে নিলে প্রতি পিস করে চল্লিশ হাজার করে রাখবেন।
জি, এক নাম্বার।
আমাদের এটা হচ্ছে এক নাম্বার। দুই নম্বর দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার দুই পরবর্তীটা আসছেন, এটা কি এত গরু?
এটাও শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বয়স তিন মাস প্লাস মাইনাস, তিন মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে? চার মাস, তিন মাস প্লাস, মানে তিন থেকে চার মাসের মধ্যে বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? খাওয়া দাওয়া সুস্থ সবল।
একদম সম্পূর্ণ সুস্থ,
দর্শক কিন্তু অসুস্থ হলে দর্শক গরু নেবে না।
কোনো দর্শকের অসুস্থ গরু দিব না, ফেরত নিয়ে আসবো
যে দর্শক সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে। এটার দাম কেমন নির্ধারণ করছেন?
অবশ্যই। এটা দামও চারটি প্যাকেজের মূল্য প্রতি পিস চল্লিশ হাজার টাকা মাত্র।
অর্থাৎ চারটা করে একসাথে নিলে প্রতি পিস করে চল্লিশ হাজার করে রাখবেন।
জি,
এটা হচ্ছে চল্লিশ হাজার টাকার প্যাকেজ হচ্ছে দুই নাম্বার না?
দুই নাম্বার। জি,
দুই নাম্বার স্যার, পরবর্তী তিন নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার তিন, এটা কি এত গরু?
এটাও হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা, তিন মাস প্লাস মাইনাস,
বয়স কি অবস্থা আছে? তিন মাস প্লাস মাইনাস। খাওয়া দাওয়া কি অবস্থা?
সম্পূর্ণ পরিপূর্ণ,
অর্থাৎ খেয়ার মেয়ে যা দেবে সব খাবে।
সব কিছু খায়।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক একদম মাশাআল্লাহ।
জি,
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটাও চল্লিশ হাজার টাকা প্যাকেজের মূল্য প্রতি পিস।
চল্লিশ হাজার টাকার প্যাকেজ কয় নাম্বার এটা?
তিন নাম্বার।
চল্লিশ হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার। এই প্যাকেজ করা থাকবে চারটি বাচ্চা একসাথে নিলেই দাম, আর সিঙ্গেল একটা দুইটা সিঙ্গেল নিলে জি।
জি, মোট চারটি। জি, দামের ভিন্নতা আছে।
তো পরবর্তীটা দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়াল নাম্বার চার, এটা কি এদের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা, চার মাস প্লাস মাইনাস।
বয়স কি অবস্থা আছে? চার মাস প্লাস মাইনাস না?
জি, সম্পূর্ণ পরিপূর্ণ, সব কিছু খায়, যা দিব সব কিছু।
খাওয়া দাওয়া কি অবস্থা? সব ধরনের খেয়ার মাছ সবকিছু খাবে মাশাআল্লাহ। এগুলো অনেক সুন্দর একটি বাচ্চা, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
অবশ্যই
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
অবশ্যই খামারে এসে দেখে নিলে আরো ভালো হয়।
জি, দাম কেমন কি রাখবেন বলেন দামটা?
দাম প্রতি পিস প্যাকেজের মূল্য চল্লিশ হাজার টাকা মাত্র।
অর্থাৎ এক থেকে চার পর্যন্ত চারটি বাচ্চা দেখালাম, চারটি বাচ্চা একত্রে দিলে চল্লিশ করে রাখবেন, আর সিঙ্গেলে কেউ যদি একটা দুইটা নেয় দাম বাড়তে পারে কমতে পারে।
জি, দামের ভিন্নতা আছে। জি,
এই মূল্য থেকে চারটি করে একসাথে দিলে প্রতি পিস চল্লিশ করে রাখবেন।
চল্লিশ করে।
আজকে চারটা করে দেখাবেন, এক এক করে সিরিয়াল করে চারটা বাচ্চা দর্শক দেখালাম।
হ্যাঁ, আজকে চারটি।
আপনার ঠিকানাটা বলে দিন।
আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা লালপুর থানা, কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আমার এই নাম্বার, সব কিছু আছে।
দেশ প্রবাস থেকে শুধুমাত্র এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসা পর্যন্ত পৌঁছে দেবেন।
অবশ্যই তার বাসা পৌঁছাতে হবে,
যেহেতু ছোট বাচ্চা আমরা বলি এসে দেখে নিলে ভালো হয়।
খামারে এসে দেখে নিলে ভালো হয়।
জি, যেহেতু ছোট বাচ্চা দুধ ছাড়া বাচ্চা, খামারে সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
জি
যারা আসতে পারবেন না একান্ত তাদের জন্য সুযোগ সুবিধা আছে। জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।